আমি চাই না, আমি এর বিরোধিতা করছি।
हाँ, S I S I R हो।
ऐसा नहीं चाहते हैं।
অবশ্যই এটা হওয়া উচিত, আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন মনে হয়।
নমস্কার, আমি সিদ্ধার্থ, আপনারা দেখছেন Bengal Liberty. জানেন, আট তারিখে SIR প্রক্রিয়া চালু হচ্ছে, তার সাথে সাথে অনেক মানুষ SIR নিয়ে কখনো হ্যাঁ কখনো না। এই হ্যাঁ না লড়াইয়ের মধ্যে আজকে আমরা আরো মানুষের কিছু বক্তব্য জানবো এবং শুনবো তাদের মনের প্রতিক্রিয়া।
অবশ্যই এটা হওয়া উচিত, আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন মনে হয়। কারণ অনেক বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা অবৈধভাবে এখানে এসে আহ, আধার কার্ড বানিয়ে, ভোটার কার্ড বানিয়ে, মানে কোনো আমরা নর্মাল আমাদের আধার কার্ডে যদি নাম ভুল থাকে, আমরা যদি ঠিক করতে যাই, তো সেটাতে অনেক আমাদের হ্যারাসমেন্ট হতে হয়। কিন্তু ওরা কিভাবে এগুলো একদম সঠিকভাবে ভোটার কার্ড বানিয়ে নেয়, আধার কার্ড বানিয়ে নেয়, এটা কিভাবে সম্ভব আমি তো জানি না। তো এটা হলে হয়তো আমাদের বেনিফিট হবে আমার মনে হয়। যে অনুপ্রবেশকারীরা এমনি তো আমাদের পপুলেশন বেশি, তো তার উপরে আবার অবৈধভাবে ওরা এসে আমাদের উপর চেপে বসলে তো আমাদেরই সমস্যা, তাই না? অ্যাকচুয়াল হয় কি, ওরা এসে এখানে বিজনেস করছে, জব করছে, কিন্তু আমাদের ছেলেরা যারা এখানকার তারা কিছু পাচ্ছে না। তো হয়তো এটা হলে হয়তো ভালো হবে তাদের জন্য মনে হয়।
এদিকে তো সুবিধা পাবো আমরা, যদি ভালো ক্লিন ভোট হয়, এই আমরা চাই, সাফ সুতরা ভোট হয়।
যে ঠিকভাবে যাচাই করে সংশোধনটা করা উচিত, যাতে পারফেক্ট কাজটা ঠিক মতন হয়। কেন প্রতিটা মানুষের ক্ষেত্রে এটা খুব প্রযোজ্য, যে কাজ যেন ঠিকঠাক হয় আর সঠিক লোক যেন আর সঠিক ব্যবস্থাটা যেন ঠিকঠাক থাকে।
हाँ, S I S I S I R हो, इसमें करप्शन नहीं हो, अच्छी बात है। जो मोदी साहब कर रहे हैं ठीक कर रहे हैं, इसमें कोई कंप्लेन की बात नहीं है। ये S I R होना चाहिए।
রোহিঙ্গানারা দেখুন, যারা যারা বিনা ডকুমেন্টস এখানে রয়েছে তারা চলে যাওয়াই ভালো, তাই না? তাদের জায়গায় তারা থাকুক, আমাদের জায়গায় আমরা থাকবো। নিরপেক্ষ ভালোভাবে ভোট হলেই হলো, ঠিক আছে।
আমি মনে করি বিজেপি গভর্নমেন্ট এর মাধ্যমে মানুষের ওপর একটা চাপিয়ে দেওয়া, এখান থেকে যারা প্রকৃত নাগরিক আছে তাদের ওপর একটা খাড়া নেমে আসবে, তাদের এখান থেকে বিতাড়িত করবার একটা প্রচেষ্টা মাত্র। আমি সেই জন্য এই SIR বিরুদ্ধে, বিজেপি গভর্নমেন্টের বিরুদ্ধে, Narendra Modi এবং Amit Shah র তানাশাহির বিরুদ্ধে।
ऐसा नहीं चाहते हैं, क्योंकि इससे पहले भी जैसे बिहार इलेक्शन में ये चीज़ हो रहा है, जो कि बीजेपी के जो गवर्नमेंट कर रही है वो चीज़ सही है नहीं है। अगर SIR होना चाहिए था तो वो पहले होता, ना कि इलेक्शन के टाइम पे, इसलिए SIR नहीं चाह रहा हूँ। तो सोच ये है कि अगर ये इम्प्लीमेंटेशन हो रहा है कि चो, वोट चोरी के लेके, तो उससे बेटर है कि इसको सिंक सिंक कराया जाए voter I D voter I D card को आधार के साथ, जिससे डुप्लीकेशन खत्म होगा। ठीक है, ये सब चीज़ नहीं हो कि ये फालतू का डॉक्यूमेंट्स रिक्वायरमेंट किया जा रहा है पब्लिक से।
আমরা এতক্ষণ SIR নিয়ে অনেক মানুষের সাথে কথা বললাম, অনেক মানুষের বক্তব্য শুনলাম, অনেক মানুষের বক্তব্য জানলাম। তো অনেকে SIR চান, আবার অনেকে SIR চান না। তো আমি একটা কথা বলি, নানা মনি নানা মত নানা পরিধান, বাকিটা আপনারা বুঝতেন, আপনারা বুঝে যান। তো এরকম আরো তথ্য পেতে নজর রাখুন Bengal Liberty পর্দায়।